বাংলাদেশ জামায়াতে ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। মোবারকবাদ জানাচ্ছি ঢাকা চোদ্দ আসনের প্রার্থী ব্যারিস্টার আরমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই পূজা উদযাপন করবেন। আপনাদের পাশে আমরা আছি, থাকবো। সুখে দুঃখে আমরা আমরা সবাই কাউন্দিয়া ইউনিয়নবাসী এবং আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশি, আমরা ধর্ম বর্ণ বর্ণ নির্বিশেষে আমরা সবাই শান্তিতে থাকতে চাই। আমরা সবাই পারস্পরিক ভাই এবং আমরা এই দলমত নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলাম আপনাদের সর্ব অবস্থায় আপনাদের পাশে আছে, থাকবে। যদি কখনো কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে স্মরণ করবেন। আমরা দিনে রাতে আপনাদেরকে বেড়ার মতো আপনাদেরকে আমরা পাহারা দিব এবং আপনাদেরকে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা সকলে এই কাউন্দিয়া, আমিও কাউন্দিয়া ইউনিয়নে বসবাস করি, আমরা একসাথে আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা একটা সুন্দর সমাজ গড়তে চাই, যে সমাজে থাকবে না দুর্নীতি, সুদ, ঘুষ, চাঁদাবাজি। আমরা এমন একটা সমাজ কি দেখতে চাই না? অবশ্যই চাই। আমরা এমন একটা সমাজ আমরা গড়ব ইনশাআল্লাহ। আপনাদের এই শারদীয় দুর্গা পূজা প্রতি আমরা সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয় শুভেচ্ছা। আমি একটা কথাই বলতে চাই, আমরা কাউন্দিয়াবাসী, এখানে ধর্মীয় ভেদাভেদ ভুলে যে আমরা শুধু কাউন্দিয়াবাসী হিসেবে পরিচিতি হতে চাই। একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখি, একই পুকুরে আমরা সবাই গোসল করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সেখান থেকে পবিত্রতা অর্জন করি। সেখানে কিন্তু সৃষ্টিকর্তা কোনো ভেদাভেদ করে না। আমরা নিজেরাই কেন জানি নিজেদেরকে একটু ভেদাভেদ করে ফেলেছি। ইনশাল্লাহ এটা থাকবে না। আমরা আবার আসবো আপনাদের কাছে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন আছে, আপনারা জানেন, সেখানে আমাদেরকে পূর্ণ সমর্থন দেবেন। আমরা আপনাদেরকে সার্বিকভাবে যত প্রকার সহযোগিতা চাই ইনশাল্লাহ করব। সামনে চেয়ারম্যান নির্বাচন আছে, মেম্বার নির্বাচন আছে, এ নিয়ে আমরা সকলেই সকলের চিন্তা ভাবনাটা প্রকাশ করব। কেমন কাউন্দিয়া চাই আমরা, এই ব্যাপারে আমরা একটা ডায়লগের। আলাইকুম।